বলবো অবহেলিত একটি ফরজ বিধান সম্পর্কে যে ফরজ বিধানের অবহেলা এবং তার প্রতি অবজ্ঞা এটা আমাদের সাবকন্টিনেন্টের মুসলমান সমাজের জন্য একটা লজ্জাজনক অধ্যায় বলতে পারি কারণ ইসলামকে যারা প্র্যাকটিস করার চেষ্টা করি ব্যক্তিগতভাবে জীবনের বিভিন্ন ধাপে বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ বিধি বিধিবিধানগুলো মেনে চলার চেষ্টা যাদের মধ্যে আছে এই ফরজ বিধানের অবহেলা তাদের মধ্যেও প্রকট আর সেটি হলো বাবা মায়ের সম্পদে বনের অধিকার এটা আদায় করা ফরজ নাকি সুন্নত এটা কোনো নফল কাজ না এটা ফরজ একটি কাজ এই ফরজ কাজটা বাংলাদেশের সবচেয়ে বেশি ভুলুণ্ঠিত হওয়া ফরজ কাজগুলোর মধ্যে থেকে একটি বহু প্র্যাকটিসিং মুসলমান আছেন আল্লাহ মেহরবানিতে নবীর সন্না তার শরীরে তিনি ধারণ করেন তিনি পাচক্য নামাজ পড়েন মুখে নবী সাল্লাহ সাল্লাম নির্দেশিত দায় দ্বারা নিজে সুশোভিত হয়েছেন হজ তোমরা সম্পাদন করেন কোরআনে করিমের দিনী কাজ মসজিদ মাদ্রাসা বিনির্মাণ অনেক ভালো ভালো কাজের সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত কিন্তু এই একই মানুষ নিজের বাবা এবং মায়ের সম্পদে বনের যে প্রাপ্য অধিকার সেটা পাই পাই করে হিসাব সঠিকভাবে বুঝিয়ে দেন না অন্যান্য ফরজের গুরুত্ব তার কাছে আছে এমনকি তিনি কাউকে ঠকান না কারণ হক মেরে খান না ভারত পক্ষে চিটারি বাটপারি করেন না কিন্তু এই লোকটাও বাবা মায়ের সম্পদে বনের হক যথাযথ ভাবে আদায় করে দেন না এই না দেওয়ার অন্যতম একটা বড় কারণ হল এর গুরুত্ব সম্পর্কে আমাদের অনেকেরই জানাশোনা সেরকম নেই সচেতনতার অভাব আমরা মনে করি ভাই বোন আমরা আমরা অনেক খরচ খরচা করতে হয় বোনদের জন্য ভাইদেরকে ছোট ভাই হয়ে বড় বোনের জন্য খরচ করতে হয় আর বড় ভাই হলে তো কোনো কথাই নেই বন্ধের জন্য অনেক খরচ খরচা করতে হয় আমরা মনে করি সেগুলো তো অ্যাডজাস্ট হয়ে যায় এ ধরনের একটা ধারণা আমাদের মধ্যে বদ্ধমূল হওয়ার কারণে বাবা মায়ের সম্পদে বন্ধের প্রাপ্য অধিকারটুকু আমরা অনেকে দেই না দ্বিতীয়ত না দেওয়ার আরেকটি কারণ হলো বন্ধের তরফ থেকে এটার ব্যাপারে তেমন কোনো প্রেশার থাকে না বন্ধুরা খুব স্পষ্ট করে তাদের চাহিদার কথা তাদের অধিকারের কথা তারা মুখ ফুটে বলেন না এর কারণে ভাইরা অনেকে ধরে নেন যে এই বিষয়ে বোধ হয় তাদের তেমন কোনো দাবি দেওয়ার নেই তৃতীয়ত অনেক ভাই আছেন যারা মনে করেন যে বোনদের আর কি বা তেমন পাবে তার চাইতে বরং তাদেরকে অন্য অনেক ভাবে আমি পুষাই দিব এবং সেটাকে কাটাকাটি করে অ্যাডজাস্টমেন্ট করে নিব এরকম নানাবিধ ভুল ধারণা এবং শয়তান নানাবিধ আমাদেরকে আইডিয়া দেয় সেই আইডিয়াগুলো মাথায় আসার পর আমরা বন্ধের অধিকারকে যথাযথ দেওয়ার গুরুত্ব সেভাবে অনুভব করি না এমন কি বোন সিনিয়র হয়ে বয়স্ক হয়ে সন্তান সন্ততি হওয়ার পর মারা যাওয়ার পর বোনের ছেলে মেয়েরা নানা বাড়ির সম্পদ নেওয়ার জন্য তখন দেন দরবার বিচার সালিস এবং মামলা মোকদ্দমা পর্যন্ত যেতে হয় এতদিন পর্যন্ত আমরা জিনিসটাকে বিলম্ব করে ফেলি মৌলিকভাবে মাঝে একটু জেনে রাখি কোন মানুষের মৃত্যুর পর তার ওয়ারিসদের পরে কয়েকটা কর্তব্য চলে আসে ইমিডিয়েট মৃত্যুর পর পর তৎক্ষণাৎ কিছু করণীয় তাদের উপরে প্রযোজ্য হয় তার মধ্যে এক নম্বর প্রযোজ্য হয় মৃত ব্যক্তির দাফন কাফনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা জানাজার ব্যবস্থা করা এরপর মৃত ব্যক্তি যে সম্পদ তিনি রেখে গেলেন তার সম্পদ থেকে তার দেনা দায়ী থাকলে সেগুলোকে পরিশোধ করা এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয় তার সম্পদের অবশিষ্ট যেটা দেনা দেয় পরিশোধ করার পর থাকে সেটা তার ওয়ারিস কোরআন যাদেরকে যা যতটুকু হিসা দিয়েছে তাদেরকে ততটুকু হিসা বুঝিয়ে দেওয়া এটা কর্তব্য আমাদের সমাজে এই জিনিসটাকে গড়িমসি করে লেট করা হয় দেরি করা হয় এত বেশি দেরি করা হয় যে শেষ পর্যন্ত এটার কোনো হদিস খুঁজে পাওয়া যায় না কুলকের পাওয়া যায় না অনেক দেরি হয়ে যায় এবং এটাকে আর স্মুথলি বন্টন করা ইজি থাকে না সহজ থাকে না এটা জটিল হয়ে হয়ে যায় যায় এই যে বিলম্ব করা হয় এরও একটা কারণ আছে সে কারণটা হলো অনেকে মনে করেন বাবা মা মাত্র দুনিয়া থেকে গেলেন মাত্র লাশটা দাফন করে আসলাম এখনো যদি ভাই বোন সবাই মিলে আমরা বসে যাই যে বাবা মা কি রেখে গেলেন দায়দেনা কি আছে না আছে সেটা পরিশোধ করলাম ভালো কথা কিন্তু বাকিটুকু আমরা নিজেরা কে কত পাবো বন্টন করার জন্য যদি বসে যাই সমাজের মানুষ কি বলবে আমাদের সমাজ অনেক খারাপ কাজকে খারাপ মনে করে না কিন্তু ভালো কাজকে খারাপ মনে করে বাবা মা মৃত্যুর পর ভাই বোনরা বসে কি কি সম্পদ রেখে গেলেন দায় দেনা কি আছে পরিশোধের ব্যবস্থা করে বাকি কি থাকলো সেটা আমরা কে কতটুকু পাবো এটাকে ক্রিস্টাল ক্লিয়ার একবারে পরিষ্কার ভাবে মধ্যে বন্টন করে নেওয়া এটা তাদের উপরে ফর্স এই ফর্স বিধানটাকে বিলম্ব করতে করতে দুই চার বছর নয় দুই চার যুগ আমরা পার করে দিই এরপরে দেখা যায় যে আগের সে মেন্টালিটি আর থাকে না এর মধ্যে বহু পানি গড়িয়ে যায় নদীতে বহু সময় পার হয় মন মানসিকতা পরিবর্তন হয় প্রেক্ষাপট পরিবর্তন হয় এরপরে আর চাইলেও আগের মতো যখন বন্টন করা যেত সে বন্টন করার পথটা সেভাবে খোলা থাকে আমরা এখানে যারা আছি কয়জন বলতে পারবেন যে আমার বাবা বা আমার মায়ের মৃত্যুর পর আমার পরিবারের কোনো সদস্যের মৃত্যুর পর আমি দু চার পাঁচ দিন সাত দিনের মধ্যেই তার সম্পদের গণতনের কাজ শেষ করে ফেলেছি এখানে কি কেউ আছেন এখানে কেউ থাকলে একটু আমি দেখতে চাই যে রেশিওটা কিরকম আমরা এখানে কয়েকশো মানুষ আছি এর মধ্যে দু চার পাঁচজন কি আছেন যে এক সপ্তাহের মধ্যে বন্টন করে ফেলেছেন থাকলে একটু হাতটা তুলে একটু দেখাবেন অবাক করা বিষয় কিন্তু আমরা এখানে এতগুলো মানুষ সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে বন্টন ক্রিয়া শেষ করেছেন এরকম মানুষ এখানে হাত তোলার মতো আমরা সেভাবে পাইনি এটা কিন্তু একটা ইন্ডিকেটর আমি যে শুরুতে বলেছি অবহেলিত ফলস আমি যে শুরুতে বলেছি যে ফল সবচেয়ে বেশি বলুন দিতে হচ্ছে এই বিষয়টিকে প্রমাণ হলো এখন যে আমরা এখানে একজন মানুষও নেয় যে বাবা মা মৃত্যুর পর এক সপ্তাহের ভিতরে বন্টন করেছি আলহামদুলিল্লাহ অনেকের বাবা মা এখনো বেঁচে আছেন স্ত্রী স্বামী বেঁচে আছেন তাদের তো আসে নাই কিন্তু যাদের আসছে তারা কয়জন এটা কাজ করেছে করে নেই আমরা বেশিরভাগ বলছি কেন করি নেই কারণ যখনই ভাই বোন মিলে বন্টন করতে বসবেন এলাকার মানুষজন বলবে ছি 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 লাল দাফন করে এসে পারলো না এখন তারা ভাগ জন্য বসে গেছে কত খারাপ আমাদের সমাজে কারোর প্রয়োজন হয়েছে সে বিয়ে করেছে এটা নিয়ে বহু লোক বহু কথা বলবে একজনের স্ত্রী মারা গেছেন বয়স হয়ে গেছে সিনিয়র মানুষ পঞ্চাশ ষাট সত্তরের ঘরে চলে গেছে বয়স তিনি আরেকটা বিয়ে করেছে। সুচ্ছই রব করে যায় ফিস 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 করে আলাপ আলোচনা শুরু হয়ে যায় লোকটা কি খারাপ কাজ করেছেন না ভালো কাজ করেছেন কিন্তু এটা নিয়ে সমালোচনা হয় এই সমাজটাকে যদি আমরা পরিবর্তন না করতে পারি তাহলে দিন দিন মানুষের অধিকার একটা পর একটা পায়ের নিচে পিষ্ট হতে থাকবে আমাদেরকে সংগ্রাম চালাতে হবে কেউ ফিসফিস করতে আসলে প্রতিবাদ জানাতে হবে লোকটা কোনো অন্যায় করে নাই কেন আপনি সমালোচনা করছেন কেন এটাকে খারাপ ভাবে নিচ্ছেন আমরা যখন ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করবো না তখন সমাজে ব্যবচার হবে অন্যায় হবে অনাচার হবে তলে তলে অনেক অপরাধ কর্ম হবে প্রথমত এই ট্যাবও ভাঙতে হবে বাবা মার মৃত্যুর পর দ্রুততম সময়ের মধ্যে সম্পদের বন্টন করা দোষের কোনো বিষয় নয় বরং এটা ভালো বিষয় কোন অর্থে ভালো কারণ যদি বিলম্ব করা হয় তখন প্রপার বন্টনের পথ দিন দিন সুগম হবে না আরো কঠিন হবে কঠিন হবে একটা ভাই অবিবাহিত আছে যদি আপনি দশ বছর পনেরো বছর বিশ বছর লেট করেন এর মধ্যে তার বিয়ে হবে তার ছেলে মেয়ে হবে তার ফ্যামিলির একটা আলাদা আইডিওলজি আছে তাদের চিন্তাধারা আছে মন মানসিকতা আছে সেটার প্রভাব পড়বে কারো গায়ের জোর বাড়বে সেই গায়ের জোর দিয়ে করার প্রবণতা বাড়বে যদি মৃত্যুর পর পর বন্টন করা হয় সবার নরম থাকে ভয় থাকে বন্টন না আমাদের দেশে ভেজাল হয় বিশেষ করে গ্রামে এই ভেজালগুলো সব হয় ঈদের বন্ধে কখন হয় ঈদের বন্ধে ঢাকা থেকে চিটাং থেকে বিদেশ থেকে বিভিন্ন বিভাগীয় জেলা শহর থেকে ছুটিতে গ্রামে ঈদ যায় ঈদের দিনটা কোন রকম ঠিক মতো চলে ঈদের নামাজ পড়ে আসে সেমাই চিনি খায় টায় সবার বাসা যাওয়া আসা করে ওকে এরপরে দুই দিন তিন দিন চলে দরবা জমি জমা নিয়ে গন্ডগোল এই একটা জায়গায় আমাদেরকে বড় ধরনের সংশোধনী আনতে হবে যে কোন মানুষের মৃত্যুর পর তার পরিত্যক্ত সম্পদ থেকে তার কাফন তাফনের ব্যবস্থা করার পর ধার দেনা পরিশোধ করার পর অবশিষ্ট সম্পদ অনতি বিলম্বে ওয়ারিসদের মধ্যে বন্টন করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন আমরা যদি সচেতন হই সমাজটাকে সচেতন করবার উদ্যোগ গ্রহণ করি ইনশাআল্লাহ বহু অনাচারের পথ বন্ধ হয়ে যাবে এই ক্ষেত্রে আমি যেটা বলছিলাম বন্ধের হক এটা আদায় করার ক্ষেত্রে যে গড়িমসি করা হয় এর অন্যতম কারণ হলো যে দেরি করা হয় এরপরে অনেক দিন হয়ে যায় ততক্ষণে আসলে আর ওই আগের মতো মানসিকতা এবং সেরকম পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট আর থাকে না দেরি হয়ে যায় এই জন্য এই জিনিসটা আমাদের করা উচিত হবে না এবং বিশেষ করে অন্যান্য ওয়ারিসদের হক কম বেশি দেওয়া হয় দুইজন ভাই থাকলে তারা নিজেরা ঠিকই ভাগ বন্টন করেন একটা মিল মিশের মধ্যে একটা বোঝাপড়ার মধ্যে তারা আসেন যে লোকটা বঞ্চিত থাকে পরিবারের বাপের বা মায়ের সম্পদের মধ্যে তার নাম হলো বোন ভাইরামা এক্ষেত্রে একটা ঘোড়া যুক্তি শয়তান আমাদের মনের মধ্যে তৈরি করে দেয় সেটা হলো বোনকে বিয়ে দিতে অনেক টাকা খরচ হয়েছে কয়েক লাখ টাকা খরচ হয়েছে অনেক বাবা জীবদ্দশায় এগুলো মিটমাট করে দেয় মেয়েদেরকে বলে দেখো মা তোমার বিয়েতে তো অনেক টাকা খরচ হয়েছে অনেক মানুষ খাওয়াইতে হয়েছে করতে হয়েছে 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 অনেক জিনিসপত্র তো তুমি আর দায় দাবি রাখিও না এটা অনেক মা অনেক বাবা বলে খুবই গরহিত এবং জঘন্য একটা কাজ সন্তানের বিয়ে দেওয়া বিশেষ করে কন্যা সন্তানের বিবাহ দেওয়া এটা বাবার উপরে দায়িত্ব এবং কর্তব্য দুই টাকা খরচ করে দিবেন না দুই লক্ষ টাকা খরচ করে দিবেন এটা বাবাকে ব্যবস্থা করতে হবে তাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি যদি আপনার প্রত্যেকটা সম্পদে আপনার সন্তান হিসেবে তার যে অধিকার আল্লাহ দিয়েছেন সেই অধিকারকে যদি আপনি এখান থেকে এবং এখান থেকে যদি আপনি যান এবং এখান থেকে যদি আপনি যোগ বিয়োগ করেন প্লাস মাইনাস করেন তাহলে এটা হবে আপনার তার প্রতি অবিচার এবং জোলম বাবা হয়েছেন দেখে মা হয়েছেন দেখে সন্তানের প্রতি জোলম করবেন এটা সহজ না প্রত্যেকটা মানুষের বিচার হবে কিয়ামতের ময়দানে সন্তান হিসেবে বাবার হক নষ্ট করলে যেরকম বিচার হবে বাবা হিসেবে সন্তানের হক নষ্ট করলে তার বিচারও হবে অনেক বাবা মা আছেন মনে করুন আমি তো বাবা আমি তো মা যা કૃসিতা করব জি না আপনি সন্তানদের মধ্যে যদি বৈষম্য করেন অবিচার করেন জুলুম করেন কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে এজন্য ভয়রা মা আল্লাহ যাদেরকে ছেলে মেয়ে দিয়েছেন খবরদার মেয়েদের হক থেকে বঞ্চিত করার জন্য তাদের পেছনে খরচ করেছেন এই যুক্তিতে তাদেরকে যদি আপনি কনভিন্স করেন এবং তারা মুখ দিয়ে যদি বলে বাবা তারপরে এটা অচিত হবে না এটা অন্যায় হবে এবং কেউ ময়দানে আপনাকে আসামির বরং আপনি অভিভাবক হিসাবে আপনার কর্তব্য হলো সন্তানদেরকে ওসিয়ত করে যাওয়া যে খবরদার আমার মৃত্যুর পর আমার সম্পদ থেকে তোমরা ভাইব কোরআন বর্ণিত হিসা অনুযায়ী তোমরা বন্টন করে নিবা কোন প্রকার হের ফের করবা গায়ের জোর খাটা বানা বৈষম্য করবা না জুলুম করবা না কারো হক মেরে খাবে না এই ওসিয়ত যদি আপনি করে যান এরপর যে সন্তানরা তুসরিব করে তাদের মধ্যে কেউ জুলুম করে একজন আরেকজনকে ঠকায় আল্লাহর কাছে আপনি অভিভাবক হিসাবে আপনার দায় অন্তত থাকবে না যদি আপনি ওসিয়তটা আপনি করে যান অতএব আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ সন্তানদেরকে সেই মানসিকতা দিয়ে আমরা গড়ে তুলব ভাইরা আমার অনেক বাবা মা নিজেই এই অনাচারের পথ ওপেন করে যান। একজনকে বাড়াই দিয়ে আর একজনকে কমাই দিয়া আগে থেকে বলে জানতে তুমি দায়দাবি করিও না তুমি এটা নিয়ে ঝামেলা করিও না তুমি মেনে নিও সন্তান হিসাবে লজ্জায় পড়ে নানা কারণে বাবা মুখের উপরে কথা বলতে পারে না বাবার সম্পর্ক বাবার সাথে কিও ঝগড়া করব মেনে নেয় কিন্তু না এটা করা উচিত হবে না দেখুন আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কোরআন কারিমে নয়েস্টক বিধিবিধান দিয়েছে সবচেয়ে দীর্ঘতম কোরআনের যে আয়াতগুলো আছে সবচেয়ে বড় আয়াতগুলো আছে সায়াতগুলোর মধ্যে থেকে অন্যতম আয়াত হলো মিরাসের আয়াত অর্থাৎ কোন মানুষের মৃত্যুর পর তার প্রত্যেকটা সম্পদ বন্টনের আয়াত কেন এত বড় আয়াত ইউসিকুম আল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিথলু হাজিল একটা বড় আয়াত মিরাস সম্পর্কে কোরআনের সবচেয়ে দীর্ঘতম আয়াতগুলোর মধ্যে থেকে মিরাসের আয়াতগুলো কেন বড় মৌলিকভাবে মিরাসের কয়েকটা বেশ বড় আয়াত কেন আছে কারণ মানুষের মৃত্যুর পর তার সম্পদ বন্টনের বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ এই বিষয়ে কথা বলে একদম শেষ করে তারপরে ফুল স্টপ দিয়েছেন তার আগে দেননি কথা শেষ করে যে এই হারে যাকে যতটুকু দিতে বলা হয়েছে তাকে ততটুকু দিবা শেষে এসে আয়াতে শেষে এসে আল্লাহ কি বলেছেন খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য তাৎপর্যপূর্ণ আল্লাহ বলেছেন আবা হুকুম ও আবনা হুকুম আবা হুকুম ও আবনা হুকুম লা তাদরুন আয়েহুম আকরাহু লাকুম نفআ প্রত্যেকটা সম্পদ বণ্টনের ক্ষেত্রে যে তস্বুফ করা হয় যে হেরফের করা হয় যে বৈষম্য করা হয় যে জুলুম করা হয় এটা কেন করা হয় বাপে মনে করে মায়ে মনে করে অমুক সন্তানকে বেশি দিয়ে দিলে আমার লাভ হবে অমুকের দিয়ে দিলে আমার ক্ষতি হবে মেয়েদের কন্ট্রোল করার ক্ষেত্রে একটা মানসিকতা থাকে যে মেয়েদেরকে দিলে তো পরের বাড়িতে চলে যাবে এটা তো মেয়ের জামাই পাবে আরেক বাড়িতে চলে যাবে তারা তো জমি বিক্রি করে নিয়ে যাবে ছেলেকে দিলে তো আমারই থাকবে শত শত দৃষ্টান্ত শত শত নজির আপনার আশেপাশে আপনি দেখবেন এইরকম চিন্তা করা মানুষটা শেষ পর্যন্ত ছেলের উপর নির্ভরশীল হয় না মেয়ের উপর জামার উপর নির্ভরশীল হতে হয়েছে আছে না এরকম যে বাপে বাপকে ছেলেরা দেখে নেই ওই মেয়ে ঠিকই বাপ ছাড়া পাগল হয়ে গেছে বুঝে নেই ভাইরা মা স্বামীর সাথে ঝগড়া লাগলে মেয়েরা বাপমার কখন আর ছেলেরা বইয়ের সাথে ঝগড়া লাগলে মা বাবার সাথে ঝগড়া করে ঠিক না মেয়ে কিন্তু তার স্বামীর সাথে ফাইট করে কার হয়ে বাপমার হয়ে আর ছেলে বাপমার সাথে ফাইট করে কার হয়ে বইয়ের হয়ে এটা সব ক্ষেত্রে হয় তা বলছি না বেশিরভাগ ক্ষেত্রে হয় তো আল্লাহ বলছেন তোমরা তোমাদের সন্তান সন্ততিদের আত্মীয় স্বজনদের কাউকে কম কাউকে বেশি হেরফের করে দিচ্ছ কাউকে দিচ্ছ আর কাউকে দিচ্ছ না বঞ্চিত করছো কেন তুমি মনে করছো তাকে দিলে তোমারই থেকে যাবে হতে পারে তাকে দিছে ওইটাই জলে যাবে আর যেটাকে দিলে মনে করছো পরের বাড়ি চলে যাবে ওইটাই হয়তো তোমার আপন হয়ে থাকবে তুমি জানো না কে তোমার উপকারে আসবে কত বাবা এরকম আছেন যে সম্পদ সব একটা ছেলের নামে লিখে দিয়েছেন ওই ছেলে বেইমানি করছে সবাই আগে আর যে ছেলেটাকে কিচ্ছু দেন নাই শেষ পর্যন্ত বিপদের শেষ মুহূর্তে ছেলেই সাথে ছিল আছে এরকম বহু এই জন্য আল্লাহ বলেছেন তোমাদের ছেলে সন্তান ছেলে মেয়ে সন্তান সন্ততির মধ্যে কে কতটা তোমার উপকারী হবে তোমার কাজে আসবে তুমি কিন্তু জানো না ভবিষ্যৎ সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই অতএব তুমি নিজস্ব ডিসিশন থেকে কাউকে দিবা কাউকে দিবা না হের করবে না এটাকে আল্লাহর বন্টন হিসাবে রাখবে ফারিদাতাম মিন আল্লাহ আল্লাহ বলেছেন এই বন্টন এটা আল্লাহর নির্ধারণ মাইন্ডেড এটা কে নির্ধারণ করে দিয়েছেন ফারিদাতামিনাল্লাহ এটা আল্লাহ নির্ধারণ অতএব এর হেরফের করা যাবে না ইন আল্লাহ কানা আলিমান কি কর আর কি না কর আল্লাহ সব কিছু জানেন কাকে কতটুকু দিতে হবে আল্লাহ মহা প্রজ্ঞাবান তার বিচার তার বিশ্লেষণ এটা কি তুমি তোমার ক্ষুদ্র বিবেক দিয়ে বোঝার চেষ্টা করবে না বা জাস্টিফাই করার চেষ্টা করবে না এজন্য ভাই বন্দের হক মেয়েদের হক পাই পাই করে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ বাংলাদেশে জমি জমার দলিল এগুলো নিয়ে যাদের ঘাটাঘাটি করার অভ্যাস আছে জমির দলিল মেয়েদের নামে পাইছেন আপনারা একটা সম্ভবত এরকম হয়েছে যে বাংলাদেশের টোটাল ল্যান্ডের মালিকানা এর ফোর অর ফাইভ পার্সেন্ট মাত্র মেয়েদের নামে বাংলাদেশে মেয়েদের সংখ্যা অলমোস্ট ছেলেদের হাফ প্লাস মাইনাস ফিফটি ফিফটি প্লাই তাহলে জমি জমার মালিকানা অন্তত দলিল আপনি পরিমাণের বেশি পেতে পারেন দলিল তো দুজনের দুটো হবে কিন্তু মাত্র ফোর অর ফাইভ পার্সেন্ট জমি মেয়েদের নামে আর বাকি নাইনটি ছেলেদের নামে কত বড় জল কত বড় অবিচার এ দেশে প্রতিষ্ঠিত হয়ে আছে আমরা নিজেকে ভালো মুসলমান মনে করি হাজি সাহেব মনে করি আলেম সাহেব মনে করি আমি বিভিন্ন মাহফিলে গেলে হাত তোলাবার চেষ্টা করি কোন সব সেই সুপুরুষ আছেন যারা হাত তুলে বলতে পারবেন যে আমার বাবা মা মায়ের মৃত্যুর পর আমার বোনদের হক পাই পাই করে বুঝাই দিছি কয়জন আছেন এখানে হাত তুলতে বললেও খুব বেশি হাত উঠবে না আমি জানি এই যে একটা লজ্জাস্কর অধ্যায় আমাদের এই অধ্যায়কে কবর রচনা করতে হবে এই অধ্যায়ের অবসান ঘটাতে হবে এর জন্য সংকল্প দরকার ভয়কে জয় করতে হবে সম্পদ দেওয়ার মালিককে সম্পদ রাখার মালিক কে এই তাদের আটকে রাখবেন কেন আপনার ছেলে মেয়ের জন্যই সেই দুই এটা করবেন এরা যেটা ধরে রাখবে তার গ্যারান্টিটা কি এরা যে রাস্তায় ভিক্ষার জন্য মানুষের সঙ্গে হাত না গ্যারান্টিটা কি অতএব যার যার পাওনা আমি বুঝাই দিব জীবনে আল্লাহ

সেদিন মৃত্যু হবে না কষ্ট যন্ত্রণা এটা ঠিকই হতে থাকে আল্লাহ আল্লাহর বিধিবিধানের সামনে আমাদেরকে আত্মসমর্পণ করা ধারণ আমরা আমাদের বন্ধের হক যদি মেরে খাই তাদের হক যদি নষ্ট করি সম্পদ যদি আত্মসাত করি তাতে কি হবে প্রথমত জীবনের বরকদ চলে যাবে এই যে সম্পদ রাখবেন এই সম্পদ আসলে তেমন কোনো কাজে আসবে না সম্পদ রাখবেন সাথে ক্যান্সার চলে আসতে পারে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে ব্লক হতে হতে পারে পারে এমন কিছু যে সম্পদ পাঁচ লাখ টাকা রোগ আল্লাহ দশ লাখ টাকা দ্বিতীয়ত এটা সাধারণ হারাম না আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারাম আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারামটা এটা আরো জঘন্য হারাম